আলহামদুলিল্লাহ, আজ মেয়েদের ছোট্ট একটি স্বপ্ন পূরণ হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমি আমার পুরো পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। এখন হচ্ছে সকাল ছয়টা বাজে। সকালের রান্না থেকেই আজকের ভিডিওটা শুরু। তো ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে মুরগির গোশ রান্না করব, সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর হচ্ছে করব আলু ভর্তা এবং কুমড়োর চাক ভাজা। তো সাতটার দিকে হচ্ছে বড় মেয়ে ঢাকাতে যাবে আমার ভাসুরের সঙ্গে। অনেক বন্ধুরাই আছো যারা জানো হচ্ছে আমার বড় মেয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে সায়েন্স নিয়ে, এবং মেয়ে ছোটোটা হচ্ছে ক্লাস টেনে ছেলে প্লেতে পড়ে। তো এই মুহূর্তে বড় মেয়ের ল্যাপটপের ভীষণ প্রয়োজন, তো সেটা আনতে যাবে আজকে ঢাকাতে। আমারও যাবার কথা ছিল। তো বেশ কিছুদিন ধরে আমি শারীরিকভাবে অসুস্থ আছি, যার জন্য লং জার্নি আমার পক্ষে সম্ভব হবে না, না হলে আমি আরও বেশি অসুস্থ হয়ে যাব। তো হাজব্যান্ড প্রবাসে না থাকলে সেও যেত আজকে। তো কিছুই করার নেই, সন্তানের ভালো চিন্তা, ভালো ভবিষ্যতের চিন্তায় বাবাকে অনেক স্যাক্রিফাইস করতে হয় এবং কিছু কিছু মাকেও করতে হয়। তো সেই সন্তান যদি সঠিকভাবে মানুষের মতো মানুষ হয়, তবে বাবা মায়ের যে স্যাক্রিফাইস করা সেটার কিন্তু পরিপূর্ণভাবে সার্থকতা হয়। তো কথা বলতে বলতে হচ্ছে বন্ধুরা আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এদিকে রেডি হতে গেছে, তো মেয়েকে খাবার বেড়ে দেব, খাবারটা খেয়ে চলে যাবে। তো এখন সাতটা বেজে গেছে। আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো বন্ধুরা। তো ভাসুরের কাছে টাকাগুলো বুঝিয়ে দিলাম। তো আমি গর্বিত এবং নিজেকে ভাগ্যবতী মনে করি এমন একটা পরিবারের সদস্য হতে পেরেছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে প্রায় সাত মাস হলো প্রবাসে গেছে। দেবর হোক ভাসুর হোক, যাকে যখন বলি আমার এটা লাগবে ওটা লাগবে, তো সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো এনে দেয়। এত ভালো মনের মানুষ এই পরিবারের প্রত্যেকটা মানুষ, তো এদের প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। তো এখান থেকে মোটর সাইকেলে স্ট্যান্ডে যাবে, স্ট্যান্ডে থেকে হচ্ছে ঢাকাতে যাবে বড় গাড়িতে করে। তো আল্লাহ তাআলা যেন সহি সালামতে আবার বাড়ি ফিরে নিয়ে আসে, অপেক্ষায় রইলাম, আল্লাহ ভরসা। জানি না আমার ভিডিওগুলো আমার বন্ধুদের কার কাছে কেমন লাগে, অবশ্যই ভিডিও দেখে তোমাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবে। তো তিনটা বাজে চলে এসেছে। দেখো বন্ধুরা কি ল্যাপটপ নিয়ে চলে আসলো বন্ধুরা, দেখো তোমাদের মাঝে এটাও শেয়ার করি। অনেক বন্ধুরা ভাবতে পারো, বলতে পারো এটা দেখানোর কি আছে। তো আমি মনে করি তোমরা প্রত্যেক বন্ধুরাই আমার পরিবারে এক একজন হয়ে গেছো, আমিও তোমাদের পরিবারের একজন হয়ে গেছি। এজন্য আমি সবসময় চেষ্টা করি কি করছি না করছি তোমাদের মাঝে একটু শেয়ার করার জন্য।
যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিও দেখতে দেখতে যে সকল বন্ধুরা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক ডান করে দিও। আর আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করে দেখবে। এই ল্যাপটপটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, সবাই বলছিল বর্তমান যুগে ভালো ব্র্যান্ডের এটা, তো আমার এটা সম্পর্কে কোনো ধারণা নেই, তোমাদের ধারণা থাকলে অবশ্যই কমেন্টে বলে যেতে পারো। আসলে ভালোর কোনো শেষ নেই। এটার প্রাইস হয়েছে সেভেন্টি কে। তো আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে ল্যাপটপ কম্পিউটার চালাতে পারে। তো এখন যেহেতু বাড়িতে হলো, আরও ভালো করতে পারবে। তো আমার সকল বন্ধুদের কাছে একটাই কথা বলবো, আমার ছেলে মেয়েদের জন্য তোমরা মন থেকে দোয়া করো, ওরা যেন সঠিকভাবে ভালোভাবে মানুষের মতো মানুষ হতে পারে। ল্যাপটপ এটা শখের জন্য কিনা দেও না, এটা হচ্ছে পড়াশোনার জন্য কিনে দেওয়া হলো, এটা যেন সঠিকভাবে কাজে লাগাতে পারে, সেটাই হচ্ছে ওদের জন্য দোয়া রইল। আর আমি মনে করি প্রত্যেকটা বাবা মাই সন্তানের চাহিদা পূরণ করার চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী। এরকম আমরাও সবসময় চেষ্টা করি ছোট ছোট স্বপ্নগুলো যেন আমরা পূরণ করতে পারি। ছোট ছোট স্বপ্ন পূরণের মাধ্যমে কিন্তু সন্তানের মুখে অনেক বড় হাসি দেখা যায়। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিও। আর যে সকল বন্ধুরা সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আমাকে এত দূর এগোতে সাহায্য করেছো, তোমাদের সবাইকে মন থেকে দোয়া এবং ভালোবাসা। আশা করছি বাকি দিনগুলোতে এভাবেই সবাই পাশে থাকবে। আমার সকল বন্ধুদের শুভ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।